অন্যদিকে সংবাদ মাধ্যমের উপরে আঘাত আনা হচ্ছে। একটা চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভের উপরে যদি এই ধরনের আঘাত, তাদেরকে আটকানো হয়। গতকাল বর্ধমানে একদম স্পেসিফিক নির্বাচন কমিশন এবং পুলিশ, এক কথায় বলতে গেলে পুলিশ যৌথভাবে সাংবাদিকদের ব্যাগ তল্লাশি করেছে, যে সেখানে নাকি তাদের কাছে অভিযোগ আছে, মানে এই অভিযোগটা কাদের সেটা পরিষ্কার নয়, তাদের কাছে অভিযোগ আছে যে সাংবাদিকদিকে নাকি বিজেপি টাকা ছড়াচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে যদি টাকাই ছড়ায় বা বিজেপি, এটা কোন জায়গায় যাচ্ছে? সংবাদ মাধ্যমের যে জায়গা, সেই জায়গাটাতেও পর্যন্ত হস্তক্ষেপ হচ্ছে।
পশ্চিমবাংলায় ক্রিমিনালাইজেশন অফ the পলিটিক্সটা কমপ্লিট করে দিয়েছে। আমরা যেটা বলতাম আগে যে দুর্বৃত্তায়ন রাজনীতিতে, পশ্চিমবাংলা তার থেকে কিছুটা আলাদা ছিল। অনেক অভিযোগ হতো, পাল্টা অভিযোগও হতো বামফ্রন্টের আমলে, কিন্তু তার একটা তদন্ত হতো, ব্যবস্থা হতো। সাংবাদিকদের ওপরেও সেই সময় কখনো কখনো কোথাও কোনো ঘটনা ঘটেনি আমি বলবো না, ঘটেছে, এবং সেটা খুব একটা দুটো ক্ষেত্রে হতো, কিন্তু তার একটা নির্দিষ্ট ব্যবস্থা হতো। এখন যে জায়গায় নিয়ে গেছে, পুলিশ অফিসারদের এবং প্রশাসনের কর্তা ব্যক্তিদের অনেক জায়গাতে তাদের মুখ বন্ধ করে হজম করতে হচ্ছে। আমি ওদের পক্ষে কথা বলবো না, ওদের মধ্যে কেউ যদি দায়ী হয় বা কিছু হয়, কিন্তু এই তো আসানসোলের দুর্গাপুরে নির্বাচন হচ্ছে, ডিএম আর পুলিশ কমিশনারই তো করছেন। পুলিশ কেন সাংবাদিকের ব্যাগ সার্চ করবে? পুলিশের তো কতগুলো স্পেসিফিক সোর্স থাকে, কে টাকা বিলি করতে পারে পুলিশ জানে না? পুলিশ এত কিছু জানতে পারে, পুলিশ এটা জানে না যে কোন সাংবাদিক এরকম করতে পারে? তাকে তো আলাদা করে বলতে পারবে, তাকে আলাদা করে। সবাইকে ধরে ধরে পুলিশের সাংবাদিকদের ব্যাগ সার্চ করা এটা ঠিক না, এটা করতে পারে না।
তা এই যে পুলিশ এবং আমরা যেটা দেখালাম যে আমাদের যে প্রতিনিধিরা যারা রয়েছে তারা প্রশ্ন করছে যে কার কথার উপরে, কিসের, মানে কোন ভ্যালিডিটির উপরে তিনি আটকাচ্ছেন গাড়ি, এবং তিনি উত্তর দিতে পারছেন না।
এগুলো কারোরই কথা থাকে না, আমি
অলিখিত তো একটা অর্ডার কি কারো না কারো থেকে এসছে।
অলিখিত অর্ডার হয়ে গেছে। এখন থানার বাইরে আর একজন করে ওসি কাজ করে, থানার ভেতরে একজন বসে থাকে চেয়ারে, আর থানার বাইরে একজন কাজ করে। থানার ভেতরে যিনি আছেন, মানে যিনি সরকারি ওসি, তার ক্ষমতা নেই বেসরকারি ওসির উপরে ওঠা, বদলি হয়ে যাবে। এই যে বদলির ব্যবস্থাটা পুলিশে, এই যে।